Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন রয়েছে দেখো, সলবাইয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো বিরাশি সালে। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করেছিলেন? রায়তওয়ারি ব্যবস্থা চালু করেছিলেন Thomas Munro Munro Option A হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উত্তর পশ্চিম ভারতে সম্রাট অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় রচিত হয়েছিল? তো উত্তর পশ্চিম ভারতে সম্রাট অশোকের শিলালিপিগুলি খরোষ্ঠী ভাষায় রচিত হয়েছিল। অপশান বি হলো রাইট অ্যান্সার, খরোষ্ঠী ভাষায় রচিত হয়েছিল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন যুগে মানুষ প্রথম কৃষিকার্য শুরু করে? নব্যপ্রস্তর যুগে মানুষ প্রথম কৃষিকার্য শুরু করে। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয়? তো দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলের মর্যাদা দেওয়া হয় উনিশশো একানব্বই সালে। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতীয় অর্থনীতির উদারীকরণের পথপ্রদর্শক কাকে বলা হয়? ভারতীয় অর্থনীতির উদারীকরণের পথপ্রদর্শক বলা হয় ডক্টর মনমোহন সিংকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন গ্যাসের কারণে মহাসাগরে অম্লকরণ হয়? কার্বন ডাই অক্সাইডের কারণে মহাসাগরে অম্লকরণ হয়। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কালা গোলাপ গ্রন্থটির লেখক কে? কালা গোলাপ গ্রন্থটির লেখক হলেন অমৃতা প্রীতম। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তেহরি বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? তো তেহরি বাঁধ গড়ে উঠেছে ভাগীরথী নদীর উপর। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, লাক্ষাদ্বীপে কয়টি দ্বীপ আছে? লাক্ষাদ্বীপে মোট ছত্রিশটি দ্বীপ রয়েছে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয়? মারমাগাঁও বন্দরের মাধ্যমে সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয়। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বানভট্ট কোন সম্রাটের দরবারের কবি ছিলেন? তো বানভট্ট হর্ষবর্ধনের দরবারের কবি ছিলেন। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, চাঁদ বিবি কোথাকার শাসক ছিলেন? আহমেদ নগরের শাসক ছিলেন। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? নেহেরু ট্রফি নৌকা বাইচের সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন শহরটি ভারতের সিলিকন উপত্যকা নামে পরিচিত? ভারতের বেঙ্গালুরু শহর ভারতের সিলিকন উপত্যকা নামে পরিচিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইগনাইটেড মাইন্ডস বইটি কে লেখেন? ইগনাইটেড মাইন্ডস বইটি লেখেন A P J Abdul Kalam. Option A হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ঝোড়ো লোকনৃত্য কোন রাজ্যের? ঝোড়ো লোকনৃত্যটি উত্তরাখণ্ড রাজ্যের। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আমজাদ আলী খান কোন ক্ষেত্রে জড়িত? আমজাদ আলী খান সরোদের সঙ্গে যুক্ত। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, প্রথম উইম্বলডন চ্যাম্পিয়নশিপ কত সালে অনুষ্ঠিত হয়? প্রথম উইম্বলডন চ্যাম্পিয়নশিপ আঠারোশো সাতাত্তর সালে অনুষ্ঠিত হয়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের খনিজ ভান্ডার কাকে বলা হয়? ভারতের খনিজ ভান্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন অঞ্চলে মৌসুমী বায়ুর প্রভাবে প্রথম বৃষ্টিপাত হয়? কোন অঞ্চলে মৌসুমী বায়ুর প্রভাবে প্রথম বৃষ্টিপাত হয়? তো প্রথম বৃষ্টিপাত হয় পশ্চিমঘাট পর্বতমালায়। অপশন বি হলো রাইট অ্যান্সার। পশ্চিমঘাট পর্বতমালায়। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কয়টি স্তর আছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় তিনটি স্তর রয়েছে। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন বছরে প্রথম শিল্পনীতি প্রকল্প গ্রহণ করা হয়? উনিশশো আটচল্লিশ সালে প্রথম শিল্পনীতি প্রকল্প গ্রহণ করা হয়। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা কে? স্পেস এক্স এর প্রতিষ্ঠাতা হলেন এলন মাস্ক। অপশান বি হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।